হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি ছোট্ট বাগান আছে, সেখানে বিভিন্ন ধরনের গাছ আছে। কিছু কিছু গাছে ফুল এসেছে, ফলও এসেছে, সেগুলো আপনাদের দেখাবো। আপনারাও বাড়ির আঙিনায় বা ফেলে রাখা জায়গায় চেষ্টা করবেন বিভিন্ন ধরনের সবজি গাছ বা কাঠ গাছ এগুলো লাগানোর জন্যে। ঠিক আছে, আসুন দেখি আমরা কি কি গাছ আছে। আমার জমিটায় একটা অংশ একটু নিচু আছে, নিচু জায়গাটার মধ্যে আমি কিছু মরিচ গাছ লাগিয়েছি, কিছু টমেটো গাছও লাগিয়েছিলাম। টমেটোগুলো খাওয়া হয়ে গেছে মোটামুটি সিজন শেষের দিকে। মরিচ গাছে ফুল এসেছে, দেখুন গাছগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে। তারপরে এখানে আছে ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ। এই দেখুন ঢেঁড়স এসেছে, ফুল ধরেছে। শখ করে লাগিয়েছি, কম বেশি যাই আসে ভালো লাগে, চাহিদা পূরণ হয়, বাড়ির চাহিদা পূরণ হয়। এই দেখুন ঢেঁড়স, এই দেখুন মরিচ গাছ, দেখুন মরিচ গাছ। এগুলা লাগাতে আমার তেমন কোনো পরিশ্রম হয়নি। পরিশ্রম হওয়ার মধ্যে এই সকালে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা একটু পরিশ্রম করতে হয়েছে, খুব সামান্য। এবং প্রতিদিন পানি দিতে হবে আপনাকে, পানি না দিলে গাছগুলো আপনাকে ফুল ফল দিবে না, গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসুন দেখি আরও কী কী গাছ আছে। এই দেখুন টমেটো প্রায় শেষের দিকে, এখনও আমার গাছে অল্প কিছু টমেটো আছে।
একটু জঙ্গল হয়ে গেছে, একটু পরিষ্কার করতে হবে, সময়ের অভাবে পারা যায় না। এই দেখুন টমেটো, এই দেখুন অল্প অল্প কিছু কিছু আছে, সিজন শেষের দিকে তাই খুব একটা নেই। আরেকটা জিনিস, আপনারা গাছ টাছ যাই লাগান অবশ্যই বেড়া দিয়ে দিবেন। বেড়া না দিলে নেট দিয়ে দেন, বাঁশ দিয়ে দেন, যা দিয়ে দেন বেড়া দিয়ে দিবেন। না দিলে আপনার এই শখের গাছগুলো কিন্তু গরু বা ছাগল, অন্যান্য পশু পাখি, মুরগি, হাঁস এরা কিন্তু নষ্ট করবে, ঠিক আছে। দেখুন উপরের সাইডটা আমি বরবটি গাছ লাগিয়েছি, বরবটি গাছটাই বেশি হয়েছে, অন্যান্য গাছও লাগিয়েছি। বীজতলা সাজিয়েছি এখানে। এই দেখুন, এই দেখুন আরেকটি গাছ কত বড় হয়ে গেছে। তারপরে মিষ্টি কুমড়া গাছ দেখুন, ফল আসবেই, কম বেশি আসবেই যদি আপনি তার যত্ন করতে পারেন। আপনি যদি গাছের যত্ন নেন, গাছও আপনার যত্ন নেবে, আপনার উপকার করবে, ফুল ফল দিবে। সেগুলো খাওয়ার পর আপনার শরীর ভালো থাকবে এবং আপনার আর্থিক দিক দিয়েও লাভবান হবেন। দেখুন, চেষ্টা করবেন বাড়ির আঙিনায় বড় পরিসরে না পারেন ছোট পরিসরে, ছোট ছোট পরিসরে গাছ লাগানোর চেষ্টা করবেন। এই দেখুন করলা গাছ, আরও গাছ লাগিয়েছি, বৃষ্টি আসতেছে না। বৃষ্টি আসলে হয়তো গাছগুলো আত্মপ্রকাশ করবে। দেখুন, দেখলে ভালো লাগে। দেখুন ফুল আসছে করলা গাছে, আরও আছে ডালিম গাছ।
দুই তিনটি ফলও এসেছে, এই দেখুন মাশাল্লাহ। পেঁপে গাছগুলো বড় হচ্ছে, আশা করা যায় পেঁপে, বেশ কিছু পেঁপে পাবো গাছ থেকে, ফুল আসছে। এই দেখুন আরেকটি বরবটি গাছ কত বড় হয়েছে। বিভিন্ন ধরনের গাছ আছে লাগিয়েছি, জমি প্রস্তুত করে থল দিয়েছি, থলের মধ্যে অনেক ধরনের গাছ লাগিয়েছি, কিন্তু গাছগুলো এখনও পরিপূর্ণ আত্মপ্রকাশ করেনি। একটা পেঁপে গাছে আমার মাশাআল্লাহ আল্লাহর রহমতে ফলন এসেছে। এই দেখুন, পরিশ্রম কিন্তু বেশি করতে হয়নি, অল্প কিছু পরিশ্রমে আমার এই সফলতা। নিজে খাওয়ার জন্য যথেষ্ট। আবার কলা গাছ লাগিয়েছি, বিভিন্ন জাতের কলা গাছ লাগিয়েছি। কলা গাছগুলো নিচে আসলে খুব ভালো লাগে, ঠান্ডা একটা পরিবেশ পাওয়া যায়। বাতাসগুলো এর গায়ে লেগে যখন আমার গায়ে লাগে তখন খুব ভালো লাগে, ঠান্ডার থেকে আরও ঠান্ডা লাগে। ঠিক আছে ভিউয়ার বন্ধুরা, ধন্যবাদ, আবার দেখা হবে, খোদা হাফেজ।